কলকাতার গা ঘেঁষা এক ফরগটন বন্দর, যার নাম শুনে হয়তো কেউ চিনবে না, তারদহ। কিন্তু এই বন্দর একসময় ছিল ইউরোপ ভারত বাণিজ্যের রহস্যময় কেন্দ্র। পনেরোশো শতকের শেষ দিকে ইউরোপ এক নতুন দিগন্তের সন্ধানে ব্যস্ত। তুর্কিরা কনস্টান্টিনোপল দখল করায় ভারতের সঙ্গে বাণিজ্যের স্থলপথ বন্ধ হয়ে গেছে। এই সময় পর্তুগালের রাজা ম্যানুয়েল প্রথম এক নাবিককে আদেশ দিলেন, ভারতের পথে সমুদ্র রুট খুঁজে বের করো। এই মিশনে যাত্রা করেন ভাস্কো দা গামা চোদ্দশো সাতানব্বই খ্রিস্টাব্দের জুলাই মাসে। এক বছরের সমুদ্রযাত্রা শেষে চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দের মে মাসে তিনি পৌঁছে যান কালিকট বন্দরে, যেখানে তখন শাসন করতেন হিন্দু নায়ার রাজা জমরিন। এর কিছুকালের মধ্যেই বাংলায় এক নতুন নাম উঠে আসে, তারদহ। কেন? পর্তুগালের সাথেই বা এই জায়গার কি সম্পর্ক? তারদহ নামটা শুনে নিশ্চয়ই অচেনা লাগছে। ভাবছেন তো এই ছোট্ট জনপদে কি এমন ইতিহাস থাকতে পারে? জানেন কি, তারদহ কিন্তু কলকাতার গা ঘেঁষা একটা জায়গা। মনে প্রশ্ন জাগছে নিশ্চয়ই, কোথায়, কিসের জন্য বিখ্যাত ছিল এই তারদহ? তারদহ নামের মানেই বা কি? তারদহের সাথেই আসে মালঞ্চ কাপাসহাটির নাম। কি ছিল এইসব জায়গা? নামকরণের পিছনে লুকিয়ে আছে কিসের রহস্য? নামকরণের পিছনে আছে অনেক বিতর্ক, আর এই জায়গা নিয়ে আছে অনেক চমকপ্রদ ইতিহাস। আমাদের একজন মাননীয় দর্শক আমাদের এই জায়গার ইতিহাস শোনানোর কথা বলেছিলেন, তাই আমরাও সেই খোঁজে বেরিয়ে পড়েছিলাম। ছোট্ট একটা জনপদ, গ্রাম বলাই ভালো, কিন্তু এর ঐতিহাসিক গুরুত্ব আর ঐতিহ্য কিন্তু অনেক। আচ্ছা, এটা কি সত্যি গ্রাম ছিল? আজ তারদহ ও তার আশেপাশের অঞ্চল ঘুরতে ঘুরতে জেনে নেব এই জায়গার ইতিহাস। আর সেই সব কথা জানাতে আমি সায়ন আর পিনাকি চলে এসেছি হিস্ট্রি এভিনিউর আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। প্রথমেই একটা কথা বলে দিই আপনাদের, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন এবং শুনুন। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। প্রত্যেকের জন্য বলে দিই, আমরা কোনো মন গড়া ইতিহাস আপনাদের সামনে নিয়ে আসি না। বিভিন্ন ইতিহাসবিদ এবং গবেষকদের লেখা, জনশ্রুতি এবং স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানা তথ্যই আমরা উপস্থাপনা করে থাকি। আমাদের ডেসক্রিপশন বক্সে সেই সব নাম বা লিঙ্ক দেওয়া থাকে। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় এক ব্লকের ক্যানিং মহকুমায় সোনারপুর অঞ্চলের কাছে ছিল এই তারদহ বন্দর, বর্তমানে তারদহ কাপাসহাটি। তারদহ বন্দর আসলে বাংলার মধ্যযুগীয় নদী বাণিজ্যের ইতিহাসে এক বিস্তৃত অধ্যায়, কিন্তু এর গুরুত্ব ছিল বিশাল। বিশেষত ganga, বিদ্যাধরী, মাতলা নদীপথের সঙ্গে যুক্ত বাণিজ্য নগরীগুলোর মধ্যে।
চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে তুর্কি ওসমানীয় সাম্রাজ্য কনস্টান্টিনোপল দখল করে নেয়। বন্ধ হয়ে যায় ইউরোপ থেকে ভারতের মধ্যে বহু প্রাচীন বাণিজ্যের স্থলপথ এবং সমুদ্র বা জলপথ। পর্তুগাল চেয়েছিল মুসলমান আরব বণিকদের হাত এড়িয়ে সরাসরি ভারতের সঙ্গে বাণিজ্য করতে। রাজা ম্যানুয়েল প্রথম বা কিং ম্যানুয়েল ওয়ান ভাস্কো দা গামাকে সেই মিশনে পাঠান। চোদ্দশো আটানব্বই সালের মে মাসে আফ্রিকার কেপ অফ গুড হোপ ঘুরে ভাস্কো দা গামা পৌঁছল কেরালার কালিকট, বর্তমান কোঝিকোড় বন্দরে। আবিষ্কার হয় ভারত ইউরোপের সরাসরি সমুদ্রপথ। সে সময় জমরিন ছিলেন মালাবার উপকূলের হিন্দু নায়ার রাজবংশের শাসক। তার প্রকৃত উপাধি ছিল সমুথিরি রাজা, কিন্তু ইউরোপীয়রা তাকে বলত জমরিন। জমরিন তখন ভারতের অন্যতম ধনী এবং প্রভাবশালী বণিক রাজা ছিলেন, কারণ আরব ও চীনা বণিকরা তার বন্দরে শতাব্দীর পর শতাব্দী ধরে বাণিজ্য করছিল। ভাস্কো দা গামা ফিরলেন ইউরোপে, সঙ্গে নিয়ে গেলেন ভারত থেকে মরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, যা তখন ইউরোপে সোনার সমান দামি। এরপর পর্তুগাল স্থাপন করল তাদের উপনিবেশ গোয়া, দিউ, দমন, ক্যালিকট প্রভৃতি বন্দর জুড়ে। কিন্তু এদের চোখ তখন পূর্ব দিকে, যেখানে গঙ্গার ডেল্টা মানে বদ্বীপ আর বঙ্গোপসাগর, সেখানেই নতুন বাণিজ্যের স্বপ্ন, যেন সোনার খনি। আনুমানিক পনেরোশো সতেরো খ্রিস্টাব্দে কয়েকজন পর্তুগিজ নাবিক বঙ্গোপসাগরের উপকূলে আসে। তাদের নেতৃত্বে ছিলেন দুয়ার্তে বারবোসা ও জোয়াও দা সিলভা। তারা প্রথম থামে চট্টগ্রাম বন্দরে, যাকে তারা বলতো পোর্তো গ্রান্ডে, মানে বড় বন্দর। এখান থেকেই শুরু হয় বাংলায় পর্তুগিজদের উপস্থিতি। তারা নিয়ে আসে বন্দুক, কামান, পাদ্রি, ক্রুশ আর মদের বোতল। এছাড়াও বলা বাহুল্য আলু, টমেটো, ভুট্টা, পেঁপে, চীনাবাদাম, পেয়ারা, কাজু বাদাম, আনারস, তামাক এবং মরিচের মতো বেশ কিছু নতুন শস্য আর ফসল নিয়ে এসেছিল, যা আমাদের দৈনন্দিন খাবারের তালিকায় আজও অপরিহার্য। বর্তমানে বিদ্যাধরী নদীর গতিপথ ছিল আরও পশ্চিম দিকে। তারদহ ছিল বিদ্যাধরী নদী পাড়ের এক বন্দর। আগে যে কথা বলছিলাম, পনেরোশো সতেরো খ্রিস্টাব্দের দিকে কয়েকটি পর্তুগিজ জাহাজ বঙ্গোপসাগরে প্রবেশ করে। তারা প্রথম থাকে চট্টগ্রাম বন্দরে, পরে হুগলির সপ্তগ্রাম, তারপর ধীরে ধীরে চলে আসে সুন্দরবনের নদীপথে, বিদ্যাধরী আর মাতলা নদী পেরিয়ে গঙ্গার শাখা প্রবাহ ধরে। এভাবেই তারা পৌঁছে যায় এক বিস্তীর্ণ জনবসতিপূর্ণ অঞ্চল, যেখানে নদীপথে গিয়েই পৌঁছানো যায় বাংলার অন্তরে, তারদহ বন্দরে।
তখন এই অঞ্চল ছিল জোয়ার ভাটার নদী, খালবিল আর জঙ্গলে ঘেরা। কিন্তু তখনকার দিনে এখানকার নদীপথ ছিল জীবন্ত, যা কলকাতা বা হুগলির আগেই বাণিজ্যের কেন্দ্র ছিল। পর্তুগিজরা এই তারদহকে বেছে নিয়েছিল গোপন ঘাঁটি হিসেবে, কারণ এখানে সহজে জাহাজ ভিড়ত, নদীপথে হুগলি আর সুন্দরবন উভয় দিকেই যাতায়াত করা যেত, আর স্থানীয় রাজা বা সেনাদের নজরও কম ছিল। তারা এখানে ছোট ছোট গুদামঘর, জেটি ও গির্জা নির্মাণ করে। তারদহ থেকে তারা লবণ, চাল, কার্পাস, মোম, হাতির দাঁত এবং ক্রীতদাস পাঠাত হুগলি ও গোয়ায় এবং ইউরোপে। ইতিহাসবিদরা বলেন, তারদহে তখন গড়ে উঠেছিল এক মিশ্র জনপদ। স্থানীয় বাঙালি জেলে, ব্যবসায়ী, মুসলমান দরবারি আর পর্তুগিজদের মিলনে তৈরি হয়েছিল এক অনন্য সংস্কৃতি। এখানকার মানুষের ওপর খ্রিস্টধর্মের প্রভাব আসে। কেউ কেউ নাম রাখে ফার্নান্দেজ, গোমেজ বা ডিসিলভা। কিন্তু এই শান্ত নদীবন্দর ধীরে ধীরে পরিণত হয় দস্যুদের ঘাঁটিতে। চট্টগ্রাম, হুগলি ও তারদহ তিন জায়গাতেই পর্তুগিজ জলদস্যুরা লুণ্ঠন শুরু করে। মানুষ অপহরণ করে বিক্রি করা হতো বিদেশে। পনেরোশো উনআশি থেকে আশি খ্রিস্টাব্দে মোগল সম্রাট আকবরের আমলে তারা হুগলি নদীর তীরে বসতি গড়ে তোলে। আকবর তখন সহনশীল, তিনি অনুমতি দেন বাণিজ্যের জন্য। কিন্তু কয়েক বছরের মধ্যেই সেই হুগলি রূপ নেয় পর্তুগিজ দুর্গে। তারা জাহাজে বন্দুক বসায়, চারপাশে দেয়াল তোলে এবং গোপনে চালু করে দাস ব্যবসা। বাংলার মানুষকে ধরে নিয়ে যায় মালয়, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকায় বিক্রি করতে। মোগল সম্রাট আকবরের আমলে বারো ভূঁইয়ারা, বিশেষত রাজা প্রতাপাদিত্য রায় ও অন্যান্যরা এদের জলদস্যুতার প্রতিরোধ গড়ে তোলে। কিন্তু তাতেও দমেনি তাদের দস্যুবৃত্তি। মোগল সম্রাট শাহজাহান এদের ফিরিঙ্গি ডাকাত বলে অভিহিত করেন। ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে মোগল সম্রাট শাহজাহানের মোগল সেনাপতি কাসিম খান ও মনসুর খান বিশাল বাহিনী নিয়ে আক্রমণ করেন হুগলি দুর্গে। হুগলি আক্রমণের পর মোগল বাহিনী দক্ষিণের নদীপথ ধরে আসে। তারদহ বন্দরের পর্তুগিজরা পালিয়ে যায়, কেউ মারা পড়ে, কেউ সুন্দরবনে আশ্রয় নেয়। ষোড়শ শতকে চৈতন্যদেব পুরী যাত্রার সময় এই পথেই গিয়েছিলেন ছত্রভোগ। তার প্রভাবে এখানে বৈষ্ণব ধর্মের প্রসার হয়। বহু প্রাচীন একটি মন্দির সেই সাক্ষ্য আজও বয়ে নিয়ে যাচ্ছে। সপ্তদশ শতকে প্রাকৃতিক কারণে ganga, বিদ্যাধরী, মাতলা সহ বহু নদীর গতিপথ পরিবর্তন হয়। বন্দরটি পলি জমে হারিয়ে যায় ইতিহাসের গর্ভে। কোনো কোনো জায়গায় নাকি এখনও মাটির নিচে মেলে পুরনো ইটের গাঁথনি। কেউ কেউ বলেন এখানে ছিল একটা পুরনো গির্জার ধ্বংসাবশেষ।
মালঞ্চ দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং মহকুমার এক নদী পাড়ের জনপদ। এখানেই বিদ্যাধরী নদী থেকে শুরু হয়েছে একসময়ের মত্ত বা মাতলা নদী। নদীপথের গুরুত্বের কারণেই জায়গাটা আদিকাল থেকেই বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে ওঠে, মধ্যযুগ থেকে শুরু করে ঔপনিবেশিক আমল পর্যন্ত। এখানকার হাটে আসত মাছ, লবণ, চাল, সুপারি, নারকেল, এমনকি সুন্দরবনের বনজ দ্রব্য। নদীপথে ভেসে আসত নৌকা, ভেসে যেত নৌকা, আর গড়ে উঠত এক ব্যস্ত রিভার পোর্ট মার্কেট, যেটাই পরে মালঞ্চ বাজার নামে পরিচিত হয়। আঠারোশো ষাটের দশকে যখন ব্রিটিশরা ক্যানিংকে বড় সমুদ্র বন্দর বানানোর পরিকল্পনা নেয়, তখন পাশের মালঞ্চ বাজারও এক নতুন গুরুত্ব পায়। যদিও ক্যানিং বন্দর শেষ পর্যন্ত ব্যর্থ হয়, কিন্তু মালঞ্চ বাজার বেঁচে থাকে। এখানেই গড়ে ওঠে দক্ষিণবঙ্গের শুধু নয়, সমগ্র পূর্ব ভারতের অন্যতম বড় মাছের বাজার। প্রতিদিন হাজার হাজার কুইন্টাল মাছ এখান থেকে যায় কলকাতা, দিল্লি, মুম্বাই, এমনকি আন্তর্জাতিক বাজারেও। একসময়ের জঙ্গল ঘেরা গ্রাম, নদীপাড়ের প্রাচীন হাট আজ এশিয়ার অন্যতম বড় মাছের বাজার। মালঞ্চ বাজার শুধু ইতিহাস নয়, এটি দক্ষিণবঙ্গের অর্থনীতির আজও এক প্রধান ধমনী। এবার আসা যাক নামকরণের রহস্যে। প্রথম প্রশ্ন হল, মালঞ্চ নামের উৎস কি? বাংলায় মালঞ্চ মানে বাগান। বিদ্যাধরী মাতলার সঙ্গমে এই এলাকা একসময় ঘন বনজঙ্গলে ভরা ছিল, সেই থেকেই নাম হয় মালঞ্চ। তাহলে গাছগাছালি বা জঙ্গল ঘেরা জমি কি করে মালঞ্চ হল? স্থানীয় মানুষদের এবং ইতিহাসবিদদের মতে সম্ভবত পর্তুগিজ বণিকরা তাদের আমোদ প্রমোদের জন্য এই জায়গায় বাগান তৈরি করেছিল, যার থেকে এর নাম হয় মালঞ্চ। তারদহ। তারদহ নামটা নিয়ে বেশ কয়েকটা ব্যুৎপত্তি ধারা পাওয়া যায়। ডক্টর সুকুমার সেন ওনার বাংলা স্থাননাম বইতে লিখেছে, তার মানে জলাশয়ের পাড় বা উঁচু জমি, দহ মানে হল জলাভূমি, বিল কিংবা পুরনো নদীখাত, দুইয়ে মিলে তারদহ, অর্থাৎ তারদহ মানে উঁচু জমির ধারে দহ বা জলাভূমি। কেউ কেউ বলেন এখানে একসময় কার্পাস বা তুলোর চাষ বা বাজার ছিল। তুলোর গাছকে অনেক সময় গ্রামীণ বাংলায় তার বা তর বলেও উল্লেখ করা হতো। সেক্ষেত্রে তারদহ অর্থ দাঁড়ায় তুলোর বিল বা তুলোর জমির ধারে জলাশয়। পাশের কাপাসাটি নামের সঙ্গে এর মিল পাওয়া যায়। কাপাস মানে তুলা বা তুলো। যেহেতু এটি বিদ্যাধরী নদীর তীরবর্তী বন্দর ছিল, নামের সঙ্গে নদী, দহ, জলাশয় সম্পর্ক থাকাটা নিশ্চিত। পর্তুগিজ নাবিক বা বণিকরা নথিতে যেভাবে নামটি লিখে রেখেছিল তার ভিন্ন রূপও দেখা যায়।
তারদাহ বা তারদাহা, এ থেকে বোঝা যায় নামটি বহু পুরনো এবং নদী ঘেঁষা জলাভূমির পরিচয়বাহী। আজ তারদহ বন্দর নেই, কিন্তু নামটা রয়ে গেছে। আজও মালঞ্চ বাজার আছে, আর প্রতিদিন তার বুক চিরে ওঠানামা করে লাখ লাখ টাকার মাছ। একটা নদী, দুটি বন্দর, একটি হারিয়ে গেছে ইতিহাসে, আরেকটি আজও বেঁচে আছে জীবনে। আমাদের আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল হিস্ট্রি অ্যাভিনিউকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই ভ্লগগুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভ্লগে, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।